হ্যালো, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন, নেপালে, ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি ভাইদেরকে বলতেছি, যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো কাটছাট করে দেখবেন না। কাটছাট করে দেখলে আজকের এই ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো যারা যারা Thai Lottery Akram Sheikh YouTube channel থেকে দেখতেছেন অবশ্যই তারা Thai Lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা মানিক থাই পেজ থেকে দেখতেছেন অবশ্যই তারা মানিক থাই পেজটা অবশ্যই ফলো দিবেন। তো এটা হচ্ছে একটা ডাউনের তিনটি কার্ড ডিজিটের একটা হিসাব। এই পেপারটা আমি দীর্ঘদিন দিয়ে আপনাদের মাঝে ওপেন করে দিয়ে যাচ্ছি। কারা কারা এই পেপারটা দেখতেছেন তারা অবশ্য একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইউটিউব চ্যানেলে, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজে কমেন্ট করে জানাবেন। 1 তারিখ 6 মাস 2025-এ আমাদের ডাউন গেম মারে 20। তো এখানে লেখা আছে ডাউনের কার্ড ডিজিট ওপেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন ডাউনের কার্ড ডিজিট এখান থেকে সুন্দরভাবে আমাদের কার্ড ডিজিট হিসাবে 8-এর কার্ড ডিজিট পাস করে এখান থেকে 3 কার্ড ডিজিটটা সুন্দরভাবে চমৎকারভাবে ডাউনের কার্ড ডিজিট হিসাবে কাজ করে এখান থেকে 1-এর একটা ডাউনের কার্ড ডিজিট হিসাবে 1 একটা কার্ড ডিজিট পাস করে যায়। তো যারা যারা ভিডিওটা যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরবর্তী আমাদের ডাউন গেম মারে 16 তারিখ 6 মাস 2025-এ ডাউন গেম মারে 06, ঠিক আছে। তো ডাউনের কার্ড ডিজিট এখানে দেওয়া ছিল 9, তো আলহামদুলিল্লাহ 9 পাস করে এখান থেকে 1 দেওয়া ছিল। তো এখান থেকে 1-এর কার্ড ডিজিট পাস করে এখানে 2 কার্ড ডিজিট দেওয়া ছিল, আলহামদুলিল্লাহ এখান থেকে 2 কার্ড ডিজিট পাস করে। এটা হচ্ছে ডাউনের কার্ড ডিজিটের একটা হিসাব। অবশ্যই আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পেজে যারা নতুন আছেন অবশ্যই তারা পেজে ফলো দিয়ে দিবেন। আপনাদেরকে তার পরবর্তী পেপারটা আমি দেখাই। দেখেন তার পরবর্তী 1 তারিখ 7 মাস 2025-এ গেম মারছে ডাউন গেম 9-1, 9-1 ডাউন মারছিল। তো ডাউনের কার্ড ডিজিট এখানে দেওয়া ছিল 1, তো 1 এখান থেকে কার্ড ডিজিট ডাউনের মিস করে এখান থেকে কার্ড ডিজিট ডাউনের 0 পাস করে এখান থেকে কার্ড ডিজিট ডাউনের 7 পাস করে, কিন্তু 1 ডাউনের জন্য আমাদের কার্ড ডিজিট মিস করে যায়। এখানে পেপারটা আমাদের মিস করে। তারপর পরবর্তী পেপারটা, তারপর পরবর্তী আমাদের ডাউন গেম এখানে মারে 16 তারিখ 7 মাস 2025-এ গেম মারে 26, ডাউন গেম মারে 26। তো এখানে ডাউনের কার্ড ডিজিট দেওয়া ছিল আমাদের 9, আলহামদুলিল্লাহ এখান থেকে 9 কার্ড ডিজিট পাস করে এখান থেকে 0 ডাউনের কার্ড ডিজিট পাস করে এখান থেকে 1 একটা ডাউনের কার্ড ডিজিট পাস করে। মোট আমাদের এখান থেকে ডাউনের কার্ড ডিজিট হিসাবে তিনটাই ডাউনের কার্ড ডিজিট সুন্দরভাবে এবং চমৎকারভাবে 100% কাজ করে যায়। নিউ খেলার জন্য আপনাদের মাঝে ওপেন করে দিব, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকেন। তো নিউ খেলার জন্য আপনাদের মাঝে ওপেন করে দিলাম, দেখতে পাচ্ছেন 1 তারিখ 8 মাস 2025-এর জন্য। তো ডাউনের রেজাল্ট কি আসবে আমরা অপেক্ষায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ডাউনের কার্ড ডিজিট থাকতেছে আমাদের নিউ খেলার জন্য 1, এখানে একটা ডাউনের কার্ড ডিজিট দেওয়া আছে, এখানে দেওয়া আছে 6, এখানে দেওয়া আছে 0। এই তিনটি ডিজিট আমার জন্য ডাউনের জন্য কার্ড ডিজিট আমার এই পেপারে বাইর হয়েছে। যাদেরকে এই ডাউনের তিনটি কার্ড ডিজিট অবশ্যই ভালো লাগবে তারা অবশ্যই ধরে খেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই Thai Lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা মানিক থাই পেজ থেকে দেখতেছেন অবশ্যই তারা মানিক থাই পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন। এটা হচ্ছে ডাউনের একটা তিনটি কার্ড ডিজিটের হিসাবে, এখানে 1 আছে, এখানে 6 আছে, এখানে 0 আছে। যাদেরকে ডাউনের তিনটি কার্ড ডিজিট অবশ্যই ভালো লাগবে তারা ধরে খেলবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের 10 জন প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো কারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পেপারটা স্ক্রিনশট করে রাখবেন, উইনের পরে মিলাই দেখবেন পেপারটা কাজ করে কিনা, নিজে বুঝতে পারবেন। তো ভাই ভিডিওটা এত দূরে ছিল, ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।